ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে আজ সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত চলবে এই গণতান্ত্রিক উৎসব। সকাল থেকেই প্রতিটি কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন এবং উৎসাহ উদ্দীপনায় মুখরিত হয়ে উঠেছে ক্যাম্পাস প্রাঙ্গণ। শিক্ষার্থীরা এই উৎসবমুখর পরিবেশে অধীর আগ্রহে তাদের ভোট দিচ্ছেন। এবারের ডাকসু নির্বাচন নিয়ে তৈরি হয়েছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। আগেভাগে ফল অনুমান করা কঠিন হলেও নারী ভোটার, অনাবাসিক শিক্ষার্থী এবং সংখ্যালঘু ভোটারদের ভোটেই শেষ মুহূর্তে পাল্টে যেতে পারে জয় পরাজয়ের সমীকরণ। উল্লেখ্য, মোট ভোটারের একচল্লিশ পার্সেন্ট অনাবাসিক এবং প্রায় দশ পার্সেন্ট সংখ্যালঘু, সংখ্যায় যা প্রায় চার হাজার। ইতোমধ্যে চারটি প্রতিষ্ঠান জরিপের ফল প্রকাশ করেছে। এর মধ্যে দুটি জরিপে এগিয়ে রয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল, একটিতে ছাত্রদল এবং অপরটিতে এগিয়ে রয়েছে স্বতন্ত্র প্রার্থীরা। সভাপতি পদে আলোচনায় রয়েছেন শিবিরের সাদিক কায়েম, ছাত্রদলের আবিদুল ইসলাম খান, বাগছাসের আব্দুল কাদের এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের উমামা ফাতেমা, স্বতন্ত্র প্রার্থী বিন ইয়ামিন মোল্লা। অন্যদিকে জিএস পদে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে বাগছাসের আবু বাকের মজুমদার, ছাত্রদলের তানভীর বারী হামিম, শিবিরের এস এম ফরহাদ এবং বাম জোটের মেঘ মল্লার বসুর মধ্যে। ভোট গণনায় এবার ব্যবহার হচ্ছে আধুনিক অপটিক্যাল মার্ক রিকগনিশন মেশিন। প্রতিটি ভোট কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনে সরাসরি ফলাফল প্রদর্শনের ব্যবস্থা থাকছে। সবশেষে সিনেট ভবনের মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে চূড়ান্ত ফলাফল। ভোটের দিন ক্যাম্পাস জুড়ে চলছে জোরদার নিরাপত্তা ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের আটটি প্রবেশপথে স্থাপন করা হয়েছে নিরাপত্তা চৌকি, যাতে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় বহুল প্রতীক্ষিত এই ডাকসু নির্বাচন। শিক্ষার্থীদের অংশগ্রহণে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেন রূপ নিয়েছে উৎসবমুখর এক গণতান্ত্রিক মেলায়। Desk report, Global Voice twenty four.